অবশেষে bnp থেকে অব্যাহতি নিলেন এই বিগত 16 বছরে সবচেয়ে বেশি অনলাইনের মধ্যে যিনি বিএনপির পক্ষে অবস্থান করতেন এবং স্বৈরাচার শেখ হাসিনার প্রতিবাদ করতেন এবং জোর কণ্ঠে যার আলোচনাগুলো, যার প্রতিবাদী বক্তব্যগুলো মিলিয়ন মিলিয়ন শত শত মানুষ, বিলিয়ন বিলিয়ন মানুষ দেখত, সেই ড. ফয়জুল হক অবশেষে bnp থেকে অব্যাহতি নিল। এবং তিনি অভিযোগ করছে যে বিএনপিতে থাকা মানে নিজের অস্তিত্বের বিরুদ্ধে লড়াই করা। কারণ বিএনপির এখন বর্তমান যে কার্যক্রম, বিএনপির দলীয় নেতাকর্মীরা যে কাজগুলো করছে, দেশের আনাচে কানাচে যে অন্যায় অপরাধ, চাঁদাবাজি, লুণ্ঠন, বিভিন্ন রকমের খুন খারাপির মধ্যে তারা লিপ্ত হচ্ছে, পাথর মেরে মানুষকে হত্যা করে দিচ্ছে। এই দলে অন্তত একজন মানে শিক্ষিত মার্জিত শালীন ব্যক্তি থাকতে পারে না। এই কারণে ড. ফয়জুল হক bnp থেকে অব্যাহতি নিয়েছে। এখন সে bnp থেকে অব্যাহতি নেওয়ার কারণেই অনেকে বলতেছে সে নাকি জামাত ঘেঁষা বা এটা সেটা, বিভিন্ন কারণে তাকে বিভিন্ন আখ্যা দেওয়া হচ্ছে। দেখেন ভাই, বিএনপির বর্তমান যে কার্যক্রম, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই বিএনপির কার্যক্রমগুলো আসলে মানে ন্যায় হচ্ছে, ন্যায়সঙ্গত কাজ করছে। বিভিন্ন জায়গা তারা যে অপব্যবহার করছে ক্ষমতার, একটা দল ক্ষমতা আসার আগেই যেভাবে ক্ষমতার অপব্যবহার করছে, আর ক্ষমতা আসলে মানুষকে কি ভাই বাংলাদেশ থাকতে দিবে? দিবে না। আমরা মুরব্বীদের কাছ থেকে শুনতাম, অনেকেই বলতো যে আওয়ামী লীগ bnp একই কথা, কিন্তু আমরা বুঝতে পারি নাই, বর্তমানে বুঝতে পারতেছি আসলেই ভাই আওয়ামী লীগ bnp তারা একই সুতায় গাঁথা এবং তাদের চরিত্র মনে হয় এমনই। কারণ আমরা তো সেটাই দেখতে পাচ্ছি, বর্তমান ইয়াং জেনারেশন আমাদের সামনে তো সেটাই ভাসতেছে, তাই না? এখন আমরা বড় আফসোস করি যে এই বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্যই কি আমাদের এই যে মানে 5ই আগস্ট হয়েছিল, বিএনপিকে ক্ষমতায় আনার জন্যই কি জুলাই রক্তাক্ত আন্দোলন হয়েছিল? এটা আসলে আমরা মানে বলতে পারি না, আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে। আমি এখনও সতর্ক করি বিএনপিকে, বিএনপির ভাইদেরকে, দেখেন ক্ষমতার অপব্যবহার করেন না, আপনারা এখনও ক্ষমতা আসেন নাই, ক্ষমতা আসার আগে আপনারা যা করতেছেন আল্লাহ আপনাদেরকে মাফ করুক। আশা করি আপনারা ক্ষমতা পাবেন কিনা জানি না, কিন্তু দেশের মানুষ বিএনপিকে এখন পছন্দ করেন, এটা স্পষ্ট হয়ে গিয়েছে। এবং ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে সকল রকমের ফ্যাসিস্টদেরকে বিদেশ থেকে তাড়াবে এবং বাংলাদেশে ইসলামী খেলাফত এবং ন্যায়ের কোরআনের বিচার কায়েম করবে ইনশাআল্লাহ।